Hi, welcome to my YouTube channel. আজকে একটা bombay cutting blouse cutting দেখাবো, ব্রা শেপ যেটা হয়, কাটোয়ারি ব্লাউজ। এদিকে হাফ ইঞ্চি মার্জিন ছেড়ে নিতে হবে, পনেরো ঝুল সাড়ে পনেরো দাগ দিতে হবে। এটা একচল্লিশ বডি, এখানে চার ইঞ্চি নিতে হবে টিকেন। গলা ছড়ানো ছয়, পৌনে ছয়, এটা হলো পুট পৌনে তিন, তিন নিতে হবে, হাফ ইঞ্চি সেলাই দাগ টেনে নিতে হবে। যে টিকেন, এটা টিকেনটা এই পর্যন্ত দিলেই হবে, আইডিয়া মতো মোটামুটি সাত ইঞ্চি। পেছনের গলা পাঁচ, বগল ছয়, এক ইঞ্চি কম কাটতে হবে, সাত ইঞ্চি কাটতে হবে। বডি সাড়ে বিশ মানে একচল্লিশ, কেটে নিলাম, দাগ দিয়ে দিলাম। এটা গলা। ব্যাক পার্টটা নর্মালি যেমন হয় ব্লাউজের তেমনই হবে। আর আমাদের কাজ, মেন কাজ হলো সামনের পার্ট, এটা হলো সামনের পার্ট হবে। আমাদের এই সাইডটায় সামনের দিকটায় দেড় ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে, এই যে দেড় ইঞ্চি। আর এই পাশে পৌনে এক রাখলেই হবে। এবার আমরা কেটে নেব। এখানে একটা দাগ উঠাই নেব, এ পর্যন্ত বাড়তি আছে। ব্যাক পার্টটা উঠাই ফেলবো। গলা আছে সাড়ে পাঁচ, এগুলো সাড়ে ছয়, এক ইঞ্চি বেশি নিতে হবে। আর আমাদের এই যে টিকেন, টিকেন নয় ইঞ্চি, এই নয় ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি সবসময় বাড়তি নিতে হয়। এই মোট হচ্ছে নয়, দশ, এগারো, এই সাড়ে এগারো, সাড়ে এগারো, আর এখান থেকে পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে গলার লাইন, এই যে এটা হলো টিকেনের লাইন। এখান থেকে এই হলো সোয়া আট, মানে চার চার আট, সোয়া আট নিতে হবে হাফে, আর একটা দাগ বসাই দিতে হবে, দিয়ে দাগটা টেনে দিতে হবে।
এখান থেকে দেড় ইঞ্চি উপরের দিকে, পৌনে দুই নিচের দিকে, এখান থেকে আবার দেড় ইঞ্চি উপরের দিকে, এপাশে ওই দেড় ইঞ্চি উপরের দিকে নিচের দিকে, আর এখান থেকে সাড়ে চার ইঞ্চি নিচে। এবার এক দাগ মিলাই নিতে হবে। এখান থেকে স্কেল দিয়ে দিতে পারেন, হাত দিয়েও দিতে পারেন। আমি স্কেল দিয়ে দিলাম, সব দাগগুলো মিলাই নিলাম। এখান থেকে এক ইঞ্চি উপরে এভাবে দিতে হবে, আর এই যে দেড় ইঞ্চি, এই দেড় ইঞ্চিতে এটা মিলাই দিতে হবে। হুম। এখান থেকে এটা এই শেপে মিলাই দিতে হবে। এই যে হয়ে গেল। এবার কেটে নিতে হবে। এই যে গলা, এখান থেকে এটা মিলাই দিতে হবে, রাউন্ড করে দিতে হবে একদম, চোখা যেন না হয়। চোখা হলে কিন্তু এই শরীরটা বেশি খাড়া হয়ে থাকবে, দেখতে বাজে লাগবে। এখান থেকে এটা মিল করে দিতে হবে। এবার এবার মিলাই দেয়। সবসময় কাটিং এর শেষে এই পাশটা একটু কেটে দিবেন হালকা করে মিলানোর জন্য। এটা হলো আমাদের সেকেন্ড পয়েন্ট। এই দেখেন নয় ইঞ্চি না, একদম রাইট কিন্তু নয় ইঞ্চি রয়েছে। এখান থেকে এটা কেটে নিতে হবে। এখান থেকে যেটা বাকি ছিল এটা নিচে ধরে দিলেই বাস হয়ে গেল। ব্যাকপার্টটা ফেলেও কাটতে পারেন, এমনি মাপ ধরে যা লম্বা তার থেকে হাফ ইঞ্চি একটু বাড়তি নিয়ে কাটতে পারেন। ব্যাকপার্ট ফেলেই আমি কাটি অবশ্য, বাড়তি নেবেন না, সমান সমান কেটে দেবেন একদম। আর একটা কাজ করতে হবে, সেটা হলো যে তালু পাট, সামনের পাটে তালু পাট কেটে দিতে হবে। এই যে তালু পাট কেটে দিচ্ছি, হয়ে গেল। এখন এই পাটগুলো আমার তো ডাবল ব্লাউজ হবে শাড়ি কাপড়ের, শাড়ি কাপড়ের উপরে ফেলে একদম সেম টু সেম কেটে দিতে হবে, সেটাও দেখাবো আমি। এই যে ব্যাক পার্ট কেটে নিচ্ছি, ব্যাক পার্ট কাটা শেষ। আমি যেভাবে ফেলছি এভাবে ফেলে কেটে নিতে হবে, কেটে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, কাটিং কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
পাঁচ টাকার কাছে
এটা হচ্ছে হাতা, হাতা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি লম্বা, সাড়ে দশ, হাফ ইঞ্চি সেলাই, তিন ইঞ্চি বগল ডাউন, সোয়া সাত হাতার বগল, ছয় ইঞ্চি হাতার মুখ।
আমি তো জানি তুই ইয়ে ফল লোক এরকম করছিস কেন? কোন লোক ক্যাটাগরি কিন্তু কিসের ফল লোক?
এই যে হয়ে গেল। হাতাটা কাটিং করে নিব,
বাবা ওটাকে আনতে গেছে। আচ্ছা।
বাস।
তারপরটা কেটে নিই। আমার এই নিয়মে যদি আপনারা কাটিং করেন একদম সহজে সঠিক ব্লাউজ কাটিং করতে পারবেন সঠিক মাপে, এবং সেলাইয়ের পরেও সুন্দর হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।